আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা পরিষদ বরিশাল থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি ৯/৭/২০২৫, গত 2 দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখতে চাই, এখানে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু সবাই আবেদন করার ইচ্ছা থাকবে না, যেহেতু এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সে কারণে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। সবার কিন্তু এই চাকরি পছন্দ না, যারা এই পেশায় রয়েছেন শুধু তাদের জন্য এই চাকরিটি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পদের নাম সুইপার, এখানে পদসংখ্যা একটি, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল অর্থাৎ বেতন গ্রেড ২০ অনুযায়ী। বয়স থাকতে হবে ১৮ থেকে ৩২ বছর এবং যোগ্যতা থাকতে হবে হরিজন সনদ বা সুস্থ দেহের অধিকারী থাকতে হবে। অর্থাৎ যারা সুইপার পদে কাজ করার আগ্রহী আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আমি প্রথমে বলেছি সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, অর্থাৎ কারোই কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু এখানে আবেদন করার কোনো আগ্রহী নেই। তো যারা সুইপার পদে কাজ করতে আগ্রহী শুধু তারা এখানে আবেদন করতে পারবেন। আর যোগ্যতা থাকতে হবে, হরিজন সনদ থাকতে হবে, সুস্থ দেহের অধিকারী থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ জেলা পরিষদ বরিশাল থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ওখানে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে কিছু শর্তাবলী প্রয়োজন, যেমন এখানে দেখতেই পাচ্ছেন প্রার্থীদের বয়স ৩/৮/২০২৫ সালে যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকবে তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ বরিশাল বরাবরে আগামী ৩/৮/২০২৫ খ্রিস্ট তারিখে অফিস চলাকালীন সময় জেলা পরিষদ বরিশাল কার্যালয়ে অবশ্যই সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে শুধু দুটি মাধ্যমে আবেদন করতে পারবেন, সরাসরি এবং ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত চাকরির নির্ধারিত আবেদন ফরমে অনুকরণে জেলা পরিষদ বরিশালের জন্য প্রস্তুতকৃত ফরমে আগ্রহী প্রার্থীদেরকে নির্ধারিত তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদন ফরম zp.barishal.gov.bd এই ওয়েবসাইটে এবং জেলা পরিষদ কার্যালয় থেকে পাওয়া যাবে। আপনারা কিন্তু এখানে যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবেন এবং সেখানে আপনাদের পূরণ করে সরাসরি এবং ডাকযোগের মাধ্যমে পৌঁছতে হবে।
আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জাতীয়তা, ধর্ম, অন্যান্য যোগ্যতা যদি থাকে, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নাম্বার ইত্যাদি উল্লেখ সহ নির্ধারিত আবেদন স্বহস্তে স্পষ্ট অক্ষরে লিখিত এবং স্বাক্ষরযুক্ত করতে হবে, অর্থাৎ আবেদন কিন্তু স্বহস্তে করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন অথবা পৌরসভার মেয়র অথবা প্রশাসক কর্তৃক নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের 4 কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি, অনলাইন জন্ম নিবন্ধন কপি, জাতীয় পরিচয়পত্র কপি এবং অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এই সকল কপি দাখিল করতে হবে। সনদগুলো প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ বরিশাল এর অনুকূলে তফসিল ব্যাংক হতে 50 টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থী দরখাস্তের খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ থাকতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সাথে নিজ নাম, স্পষ্ট ঠিকানা সম্বলিত 4 × 10 ইঞ্চি সাইজের 10 টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সহ একটি ফেরত খাম যুক্ত করতে হবে। সুইপার নিয়োগের ক্ষেত্রে জাত হরিজন সনদ সিটি কর্পোরেশন অথবা পৌরসভার মেয়র অথবা প্রশাসক অথবা ইউনিয়ন পরিষদ ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত হতে হবে এবং তফসিলভুক্ত সম্প্রদায়ের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক সনদপত্র দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে আরো কিছু শর্তাবলী আপনাদের ক্ষেত্রে প্রয়োজন, সেগুলো এখানে চাওয়া হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এ নিয়োগে সরকার কর্তৃক জারিকৃত কোটা সম্পর্কিত নির্দেশনাবলী অনুসরণ করতে হবে এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইমতিয়াজ মাহমুদ জুয়েল, তার সাইনটি রয়েছে, প্রধান নির্বাহী কর্মকর্তা, জেলা পরিষদ বরিশাল। বিজ্ঞপ্তিটি 9/7/2025 অর্থাৎ গত 2 দিন আগে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করতে চান, অর্থাৎ জেলা পরিষদ বরিশাল থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে যারা আবেদন করতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। মোট একটি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ সুইপার পদে। আমি প্রথমে বলেছি সবাই কিন্তু এখানে আবেদন করার আগ্রহ থাকবে না, শুধু যারা অর্থাৎ সুইপার পদে কাজে আগ্রহী আছেন এবং কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। আর এখানে শুধু একটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। আর এখানে আবেদনের মাধ্যমটি সরাসরি এবং ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, জেলা পরিষদ বরিশাল থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।